চিকেনের পুরো chicken run, chicken thigh, chicken, তারপরে হচ্ছে সলিড পিস সব আছে। বলো কোনটা খাবা তুমি? আমরা অর্ডার করছি এইটা, এটা 2 পিস করছি।
ওটা কি?
এটা উইংস টাইপের একটা কিছু হবে, যাই হোক। সন্ধ্যেবেলা বেরোলেই না মনটা একটু খাই খাই করে, আর যখন আমি ঘরে থাকি তখন মনে হয় আমি ডায়েট করব, এক্সারসাইজ করব।
হ্যাঁ, সন্ধ্যাবেলা বেরোলে কিছু না খেলে হয় না, খিদে তো
তবে হ্যাঁ, আমি দুধ থেকে একদিন পরে আমি এক্সারসাইজটা আবার কন্টিনিউ করব, কারণ না হলে চলবে না। খাবো ঠিক আছে, কিন্তু এক্সারসাইজটা করতে হবে, নাহলে আমার মনে হচ্ছে আমার ওয়েট বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে অলরেডি। খাবারটা আসুক। এই তো আমি এইটা খাবো, চলে এসছে আমাদের চিকেন।
খাও তুমি এটা, আমি এটা খাই।
ওটা খাবে তুমি?
হ্যাঁ।
খাও। চিকেনে তো আমাকে বড় পিস দিতে হবে, কারণ আমি চিকেন লাভার। বলো।
হুম।
গরম, প্রচুর গরম। তোমারটা একটু খেয়ে দেখি কেমন লাগে।
খাও। তোমারটা কি গরম?
আমারটা গরম, বলো।
দারুণ লাগছে খেতে।
না, তোমায় একটু খাইয়ে দিই, খাও।
তুমি খাও।
আমি হচ্ছি শিয়াল খেকো, মুরগি খেকো শিয়াল, এত চিকেন পছন্দ আমার।
হুম।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বাবিন বাবিন একটা জিনিস দেখবে, দাঁড়াও এক সেকেন্ড দেখাই। ওই যে দেখো ফুচকার দোকান, দেখলে?
হ্যাঁ চলো চলো চলো, প্রচুর গরম লাগছে, প্রচুর।
চলো ফুচকা খাই, খাবে? ওই যে ফুচকার দোকান, সবাই খাচ্ছে। আজকে কি আমরা খেতে বেরিয়েছি খালি?
হ্যাঁ
মনে হচ্ছে শুধু খেতে বেরিয়েছি।
দাঁড়াও দাঁড়াও,
আমরা রাস্তার এপাশে, রাস্তার ওই পাশটাতে ফুচকার দোকান। ফুচকার পাতা দিয়ে দিয়েছে। এবার বাড়ি যখন যাব আমি এই ফুচকার পাতাগুলো নিয়ে যাবো। হ্যাঁ গো,
নিয়ে যাবো।
এবার ওকেও দিয়ে দিল।
হ্যাঁ।
এবার আমি খাবো। বাবিন খেলো শুকনো, এবার আমি খাবো টক জল দিয়ে। ফুচকা খেয়ে ঝাল লেগে পুরো জল বেরিয়ে গেছে।
হুম, এটা কি করলে?
এটা ভালোবাসা,
বসো,
এটাই বাস্তবতা।
চাপো চাপো চাপো।
ঝাল ঝাল ফুচকা বলেছি বলে এত ঝাল দিয়েছে, নাকে মুখে চোখে জল বেরিয়ে গেছে। এবার এক কাপ কড়া দুধ চা মিষ্টি খেয়ে ঝালটা ঠিক করতে হবে। এই তো আমাদের চা খাওয়া। চাটা হচ্ছে, এই চুলটা সরিয়ে দাও না।
এটা একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আমি এত বাইরের খাবার খাওয়া শিখেছি, বুঝলে?
আমার থেকে শিখেছো?
হ্যাঁ, আমি আগে এত বাইরের খাবার খেতাম না, তোমার সাথে থেকে থেকে।